বদলা চাই, প্রতিশোধ চাই, Revenge চাই। কেন বদলা চাই, প্রতিশোধ চাই, Revenge চাই? কারণ আমার সাথে অন্যায় হয়েছে, আমার পরিবারের সাথে অন্যায় হয়েছে, আমার প্রতিবেশীর সাথে অন্যায় হয়েছে, আমার সমাজের বিরুদ্ধে অন্যায় হয়েছে, আমার দেশের বিরুদ্ধে অন্যায় হয়েছে, আমার রিলিজিয়নের বিরুদ্ধে অন্যায় হয়েছে, আমার গডের বিরুদ্ধে অন্যায় হয়েছে। যে ব্যক্তি বদলা চাইছেন, অর্থাৎ নিরানব্বই পয়েন্ট নাইন নাইন ব্যক্তি বদলা চান। কেন বদলা চান? গডের জন্য। গড অপমানিত হয়েছে। গড তো অমনিসিয়েন্ট, অমনিপ্রেজেন্ট অ্যান্ড অমনিপোটেন্ট, তিনি তো সর্বশক্তিমান, অর্থাৎ অল পাওয়ারফুল। তার কি কারো সাহায্য বা হেল্পের প্রয়োজন? তিনি কিন্তু জানেন না যে তিনি হচ্ছে প্রাকৃতিক শক্তি। যদি তার অস্তিত্ব থাকে তাহলে তিনি নিজেই কিন্তু এটার ম্যানেজ করতে পারবেন, ব্যালেন্স করতে পারবেন। তথাপি অনুগামীরা মনে করেন যে না, গডের একটা উপকার করি। আচ্ছা, তুমি তাহলে এত বড় একটা একজন গ্রেট ব্যক্তিত্ব, একজন বিশাল মহান ব্যক্তিত্ব, বিশাল তুমি একজন দায়িত্ববান কর্তব্যপরায়ণ ব্যক্তি, যিনি মনে করছেন যে গডের মতো সর্বশক্তিমান একজন সত্তা যদি তার অস্তিত্ব থাকে তাহলে তাকে হেল্প করা উচিত। আপনি মনে করছেন যে আমার সমাজের বিরুদ্ধে, আমার ইতিহাসের বিরুদ্ধে অন্যায় হয়েছে, তাই আমি দেশপ্রেমী, তাই আমি বিদেশি সেই সমস্ত শক্তিকে আমি উৎখাত করতে চাই। আমি দেশপ্রেমী বলতে কি বোঝাতে চাইছেন? যে বদলা চাইছেন? অর্থাৎ আপনি বিশ্বাস করেন যে আপনি একজন দেশের রক্ষাকর্তা, তাহলে আপনি দেশকে ভালোবাসেন, আপনি দেশের প্রেমে পড়েছেন। তাহলে আপনার দেশ বলতে কি বোঝায়? আপনার দেশ বলতে বোঝায় সমগ্র মানব জাতি যারা আপনার দেশের নাগরিক এবং বাসিন্দা। তারা কারা? তারা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট থেকে শুরু করে জোরাস্ট্রিয়ান থেকে শুরু করে দলিত, ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয়, গরিব, বড়লোক, ভিক্ষুক, মন্দির, মসজিদ থেকে শুরু করে যা কিছু আছে এই বৈচিত্র্যময় দেশে এবং বৈচিত্র্যময় সংস্কৃতি, ইতিহাস, ভাষা থেকে শুরু করে তো সম্পূর্ণ নিয়ে তৈরি হয় একটি দেশ। মন্দিরকে বাদ দিলে দেশ তৈরি হয় না, মসজিদকে বাদ দিলে দেশ তৈরি হয় না। মন্দিরই দেশ, মসজিদই দেশ, মুসলিমই দেশ, হিন্দুই দেশ, খ্রিস্টানই দেশ, জোরাস্ট্রিয়ানি দেশ, বৌদ্ধরাও দেশ, সব মিলিয়ে এই উপাদানগুলিকে নিয়ে তৈরি হয় একটি দেশের ধারণা। তাহলে আপনি কোন দেশকে ভালোবাসতে চাইছেন? এদেরকে বাদ দিয়ে, মুসলিমদের বাদ দিয়ে দেশকে ভালোবাসতে চাইছেন? আপনি হিন্দুদের বাদ দিয়ে দেশকে ভালোবাসতে চাইছেন? আপনি বৌদ্ধদের বাদ দিয়ে দেশকে ভালোবাসতে চাইছেন? আপনি মন্দির সরিয়ে শুধু মসজিদ রাখতে চাইছেন দিয়ে দেশকে ভালোবাসতে চাইছেন? না মসজিদ সরিয়ে আপনি শুধু মন্দিরকে রাখতে চাইছেন বা চার্চকে রাখতে চাইছেন দিয়ে বলছেন যে আমি দেশকে ভালোবাসি? আপনি কি ভিক্ষুককে ভালোবাসেন? আপনি কি গরিবদের ভালোবাসেন? আপনি কি নারীদের প্রতি যে অন্যায় অবিচার হচ্ছে আপনার নিজের পরিবারে, আপনার অর্ধাঙ্গিনী হতে পারে, সে আপনার বোন হতে পারে, অন্য কোনো প্রতিবেশিনী হতে পারে পারেন তিনি, আপনি কি তাদের প্রতি ন্যায় পরায়ণ, কর্তব্য পরায়ণ বা দায়িত্ববান বা দায়িত্বশীল? তাহলে আপনি কার কথা বলছেন দেশের? আপনি তো নিজেই ঘৃণা করেন বিভিন্ন জাতি, উপজাতি, প্রজাতিকে। অর্থাৎ আপনি যদি ব্রাহ্মণ হন তাহলে আপনি শূদ্রকে ঘৃণা করেন, আপনি যদি ধরুন বড়লোক হন, ধনী হন, তাহলে আপনি গরিবদের ঘৃণা করেন, আপনি যদি ধরুন শক্তিশালী পলিটিক্যাল পার্সোনালিটি হন তাহলে অপর বিরোধী দলকে আপনি অপছন্দ করেন, ঘৃণা করেন, নিচে নিচু চোখে দেখেন। আপনি কে তাহলে? আপনি কাকে ভালোবাসেন? আপনি যদি দু ভাই বা চার ভাই একটি পরিবারে থাকে, তাহলে চার ভাইয়ের মধ্যে যে বিবাদ, কলহ, বিভাজন, আপনি সেটাই ঠিক করতে পারছেন না। আপনি কাকে ভালোবাসেন? আপনার বাবা মা, অনেকের বাবা মা খেতে পান না, অনেক রকম তাদের প্রতি অবিচার অন্যায় হয় এবং অনেকে আবার বৃদ্ধাশ্রমে আশ্রয় নিতে বাধ্য হন। তাহলে আপনি কার সেবা করছেন? দেশ কোথায়? দেশ বলে কিছু হয় না। দেশ একটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট আইডিয়া, অর্থাৎ একটি বিমূর্ত ধারণা। আসল দেশ হচ্ছেন আপনি, আপনার আশেপাশে যারা ব্যক্তি আছেন তাদের না জাতি, ধর্ম, বর্ণ কোনো কিছু বিচার না করে আপনি যদি তার সেবা করতে পারেন, তাকে যথাযোগ্য তার মর্যাদা এবং তার সম্মান করতে পারেন, তাহলেই হচ্ছে দেশ সেবা বা প্যাট্রিয়টিজম, প্রকৃত দেশপ্রেম। তা আপনি বদলা কার বিরুদ্ধে চাইছেন? আপনি এবার দেখুন যে বদলা কার বিরুদ্ধে চাইছেন। একটি মনস্তাত্ত্বিক দার্শনিক তদন্ত করা যাক যে আপনি সর্বদা বদলা নিয়ে যাচ্ছেন, সর্বদা বদলা নিয়ে যাচ্ছেন, এবং এই বদলা এবং আপনার শত্রু সমস্তটাই হচ্ছে আপনার মনের সৃষ্টি এবং কাল্পনিক, যার কোনো বাস্তব অস্তিত্ব নেই। অর্থাৎ আপনি হঠাৎ আপনার মাইন্ডে একটি সিঙ্গেল আইডিয়া বা থট, চিন্তনের আবির্ভাব হলো। সেই চিন্তনে আপনি দেখছেন যে আপনার যে বিরোধী, সে রাজনৈতিক বিরোধী দল হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, অপর ধর্ম, যে ধর্মকে আপনি নিচু চোখে দেখেন সেই ধর্মের কোনো প্রতিনিধি বা ধর্মীয় নির্মাতা বা অনুগামীকে আপনি কিন্তু সেই চিন্তনে বা কল্পনায় নিয়ে এলেন এবং এসে শুরু করলেন সেখানে সেই আইডিয়া বা ধারণা বা চিন্তনকে ড্রামাটাইজ করলেন, অর্থাৎ একটি মুভি তৈরি করলেন, একটি চলচ্চিত্র তৈরি করলেন এবং সেখানে হচ্ছেন আপনি হিরো এবং বাকি অনেক অন্যান্য চরিত্র আছে যারা বিভিন্ন রোল প্লে করছে সেখানে, এবং টোটাল ঘটে চলেছে আপনার কল্পনার জগতে। এবং আপনি সেই শত্রুকে কিন্তু আপনি কিন্তু আপনার প্রাণ ভরে, অর্থাৎ to your heart's content or satisfaction, আপনার মন মতো প্রাণ ভরে কিন্তু এবার বদলা নিচ্ছেন। আপনি যেমন খুশি তাকে কিন্তু টর্চার করছেন, পারসিকিউট করছেন, নির্যাতন করছেন, তাকে ফাঁসিতে চড়াচ্ছেন, তাকে হত্যা করছেন, তাকে বিভিন্নভাবে কিন্তু টর্চার করছেন, যতক্ষণ না পর্যন্ত আপনার অহংকার, অর্থাৎ আপনি কাকে সন্তুষ্ট করছেন, দেশকে, পরিবারকে, গডকে, ধর্মকে, কাউকে না, আপনি নিজেকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন। আর নিজেকে, সেই নিজে হচ্ছে ইগো, ইগোকে অহংকার, অহমিকা, যাকে আপনি সন্তুষ্ট করার চেষ্টা করছেন কল্পনার মাধ্যমে। এটি হলো ধরুন পলিটিক্যাল বদলা, রাজনৈতিক বদলা, ধর্মীয় বদলা, সাংস্কৃতিক বদলা, ঐতিহাসিক বদলা বা অর্থনৈতিক বদলা। আরেকটি বদলা হচ্ছে সেক্সুয়াল বদলা, অর্থাৎ সেক্সুয়ালিটি, অর্থাৎ আপনার যৌনতা। আপনার যৌনতা আপনার দমিত অর্থাৎ পেন্ট আপ যে ডিজায়ার ছিল, অর্থাৎ আপনার দমানো যে আকাঙ্ক্ষা ছিল বা বাসনা কামনা ছিল ইরোটিক অর্থাৎ যৌনতা, সেই বিশেষ নারী বা মহিলা বা মেয়েকে আপনি কিন্তু এবার সাইকোলজিক্যালি আপনি কিন্তু তাকে কিন্তু এবার নিয়ে আসছেন ছবিতে, ফ্যান্টাসাইজ করছেন এবং ফ্যান্টাসাইজ করার পর আপনি আবার ড্রামাটাইজ করলেন, আপনার থিয়েটার সৃষ্টি করলেন, মুভি সৃষ্টি করলেন। সেই মুভিতে আপনি আপনার যা স্যাটিসফ্যাকশন আছে, অর্থাৎ সেন্সুয়াল স্যাটিসফ্যাকশন, আপনার যে ইন্দ্রিয়ের সন্তুষ্টি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু তাকে ব্যবহার করছেন আপনার কল্পনা অনুযায়ী। এবং এইটি হচ্ছে আরেকটি বদলা। এটি কিন্তু আপনি কোনো সময় তার ভালোবাসা বা স্নেহ মায়া মমতা থেকে করছেন না, টোটালটাই হচ্ছে আপনার বদলা, কারণ আপনার দমানো ডিজায়ার আছে এবং সেই ডিজায়ারের মাধ্যমে আপনি তাকে দেখে এসেছেন এবং সেইভাবে আপনি আপনার আত্মসন্তুষ্টির নেওয়ার চেষ্টা করছেন। তাহলে আপনি টোটাল দেখছি আমরা দুই ধরনের বদলা, একটি হচ্ছে সেক্সুয়াল Revenge, আর একটি হচ্ছে ধরুন political, social, religious, cultural, economic on the other hand. অন্যদিকে এই দুটি বদলাতে আমরা কিন্তু সারা দিন কাটাই এবং অসংখ্য অগণিত মানুষ এই কাল্পনিক জগতে আছেন। এবং যখন কেউ ফিল করছেন যে এটার প্রতি অন্যায় হয়েছে, সেটার প্রতি অন্যায় হয়েছে, আপনার আপনি সর্বদাই কল্পনায় চলে যাচ্ছেন এবং কল্পনাতে গিয়ে ভাবছেন আপনি নিজেকে একজন দেশপ্রেমিক, আপনি একজন সমাজকর্মী, আপনি একজন আহ সমাজের রক্ষাকর্তা, অভিভাবক। কিন্তু আপনার পরিবার এবং আপনার দশা দেখুন, look at yourself, look at your own family, দেখবেন যে আপনার সেখানে অবদান এতটাই ন্যূনতম যে তাদের ওখানে সাফারিং কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনি সেগুলোকে ভাবছেন না। আপনি কিসের তাহলে ফাঁদে পড়েছেন? আপনি পড়েছেন যে রাজনৈতিক, ধর্মীয় যত রকম প্রচার হচ্ছে সমাজে, যত রকম মুভি মেকিং থেকে শুরু হচ্ছে, সেই সব জিনিসের ফাঁদে পড়েছেন এবং আপনি একজন ভিকটিম নিজেই, আপনি সেই জিনিসেরই নিজেই হচ্ছেন শিকার হয়েছেন এবং সেই জিনিসকে আপনি বুঝতে পারবেন না যতক্ষণ না দার্শনিক ইমানুয়েল কান্টের নাউমেনন এবং ফেনোমেননকে বুঝছেন, অর্থাৎ ঘটনা এবং ঘটনার বাস্তবতা কি, অর্থাৎ ঘটনা যা ঘটছে তা কিন্তু ভ্রম, তা কিন্তু মায়া, তা তা কিন্তু অসত্য ছলনা, এই ছলনার শিকার হয়েছেন। তাই আপনাকে বাস্তবতা জানতে হবে, অর্থাৎ নাউমেনন, অর্থাৎ সেটা হচ্ছে what is, বাস্তবে সেটা কি, এবং আপনি ভাবছেন বাস্তবে কি সেটা ভাবছেন না, কারণ আপনার ভাববার ক্ষমতা নেই, কারণ আপনার বিমূর্ত চিন্তনের সেই সামর্থ্য নেই, অর্থাৎ সেই অ্যাবস্ট্রাক্ট থটের আপনার কিন্তু সেই ক্যাপাসিটি নেই বলে আপনি ফাঁদে পড়ে যাচ্ছেন কি what should be, অর্থাৎ বাস্তবতা কেমন হওয়া উচিত সেইভাবে আপনি কিন্তু এডিট করে যাচ্ছেন, সংযোজন বিয়োজন করে যাচ্ছেন, সম্পাদকের কাজ করে যাচ্ছেন। তারপর আপনি একটি কাল্পনিক জগৎ সৃষ্টি করে সেই কাল্পনিক জগতে বাস করছেন এবং আপনি নিজেকে দেশপ্রেম নিয়ে আসছেন, আপনার মধ্যে সমাজ রক্ষার একটা চেতনা ভাব ভাবনা আপনি নিয়ে আসছেন। এই সমস্ত কিছু ঘটে চলেছে কিন্তু আপনার কাল্পনিক জগতে, যার কোনো বাস্তব অস্তিত্ব নেই। আর সবটাই করছেন আপনি, যারই বদলা নেন, ধর্মের বদলা নেন, রাজনীতির বদলা নেন, সমাজের বদলা নেন, যাই বদলা নিচ্ছেন তা হচ্ছেন কারো জন্য নিচ্ছেন না, না গডের জন্য বদলা নিচ্ছেন, কারণ গডের বদলার প্রয়োজন নেই, না রিলিজিয়নের বদলা নিচ্ছেন, রিলিজিয়নের বদলার প্রয়োজন নেই, না রাজনীতির বদলা নিচ্ছেন, নিচ্ছেন আপনার নিজের সম্পূর্ণ অহংকারের বদলা, অর্থাৎ আপনার ইগো, আপনার স্বার্থপরতার বদলা। আপনি সেটা সেখান থেকে চাইছেন রেচন, লিবারেশন। এই লিবারেশন যেমন হচ্ছেন ধরুন প্রেসার কুকার, প্রেসার কুকারের যে ভালভ আছে, সেফটি ভালভ, সেফটি ভালভ যদি না থাকে এবং সেখান দিয়ে যদি পেন্ট আপ গ্যাসগুলো, দমানো গ্যাস যদি না বেরিয়ে যায়, তাহলে প্রেসার কুকার কিন্তু বাস্ট হয়ে যাবে, অর্থাৎ ফেটে যাবে। তেমনই আপনি হচ্ছেন একজন প্রেসার কুকার। আপনার ভিতরে অনেক দমানো চিন্তন, রাগ, অভিযোগ থেকে শুরু করে ঈর্ষা, হিংসা, নিন্দা, সমস্ত কিছু জমিয়ে রেখেছেন আপনি। আপনি বাস্ট করে যাবেন যদি দুটো তিনটি ঘটনা আপনার সাথে না ঘটে। এক নাম্বার, যদি আপনি স্বপ্ন না দেখেন, সিগমন্ড ফ্রয়েড সাইকোলজিস্ট বলছেন যে যদি আপনি স্বপ্ন না দেখেন তাহলে কিন্তু আপনার ব্রেন কিন্তু ম্যাঙ্গেলড হয়ে যাবে, আপনার ব্রেন স্ট্রোক হতে পারে, আপনি মানসিক রোগের শিকার হতে পারেন, বিভিন্ন সাইকোলজিক্যাল ট্রমা এবং ডিসঅর্ডার আপনার কিন্তু মনস্তত্ত্বে ঘটতে পারে। তার জন্য আপনি স্বপ্নের মাধ্যমে সেগুলোকে দেখে কিন্তু রেচন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ মুক্তি পেয়ে যাচ্ছেন, পরিত্রাণ পেয়ে যাচ্ছেন। তাহলে স্বপ্ন হচ্ছে সেই আউটলেট, সেই স্বপ্ন হচ্ছে কিন্তু সেফটি ভালভ গ্যাসের। তেমনই হচ্ছে আপনার ফ্যান্টাসি কল্পনার জগৎ হচ্ছে যে যাকে যার বিরুদ্ধে বদলা নিতে চাইছেন, যে কারণে বদলা নিতে চাইছেন, তাকে আপনি যে ড্রামাটাইজ করছেন সেটা হচ্ছে আপনার আউটলেট এবং ড্রেনেজ, অর্থাৎ ড্রেন তৈরি করেছেন, ড্রেন দিয়ে সমস্ত নোংরা যত জল, সমস্ত নোংরা জিনিস আছে সব বেরিয়ে যাবে, ফ্লাশ আউট হয়ে যাবে। তার জন্য আপনার এই ফ্যান্টাসি বা ইমাজিনেশন হচ্ছে এক ধরনের আউটলেট, রেচনের জায়গা এবং মুক্তির দ্বার, যেখান থেকে আপনি ফ্রি হতে চাইছেন। এই হচ্ছে মনস্তাত্ত্বিক এবং দার্শনিক হচ্ছে এর তদন্ত এবং এনকোয়ারি। এটি নিয়ে ভাবুন যে আপনি বাস্তব জগতে আছেন না কাল্পনিক জগতে আছেন। এই বাস্তব অর্থাৎ what is and what should be, noumenon and phenomenon, এই দুটো জগৎকে যতক্ষণ না বুঝবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি পেন্ডুলাম, ঘড়ির পেন্ডুলামের মতো দুলতে থাকবেন। দুলতে যদি স্থিরতা চান, সমস্ত অস্থিরতা থেকে মুক্তি চান, তাহলে আপনাকে বুঝতে হবে যে what is actually, অর্থাৎ নাউমেনন কি, রিয়েলিটি কি। এই রিয়েলিটিকে যেদিন বুঝতে পারবেন, যখন বুঝতে পারবেন, আর একে বোঝার একমাত্র রাস্তা হচ্ছে মনন, ধ্যান, নীরবতা, আত্মসমীক্ষা, অন্তর্দৃষ্টি, উপলব্ধি ও জ্ঞান। এই জগৎ সাইকোলজির জগৎ, দর্শনের জগৎ। আর এই জগতে যতক্ষণ না আসবেন আপনি কিন্তু ব্যক্তিগতভাবে চিরকাল হচ্ছে এই নরকে, মানসিক যে নরক যন্ত্রণায় আপনি চিরকাল ভুগতে।